আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাইয়েরা, আশা করি আপনারা ভালোই আছেন। আল্লাহ পাকের রহমতে আমিও ভালো আছি। আজ দেখাবো বোল্ডার ডিম কিভাবে গাঁথতে হয়। অনেকেই বলেন বোল্ডার ডিম কোনো কাজের না, বোল্ডার ডিম গাঁথা যায় না। আসলে বোল্ডার ডিম আসলেই কোনো কাজের না, তারপরেও বোল্ডার ডিম গেঁথে এখন যেহেতু বোল্ডার ডিমের সময়, বোল্ডার ডিম গাঁথলে পরে আপনি কিভাবে মাছ ধরতে পারবেন এই বিষয়ে আজ আমি একটা টিপস দেবো আপনাদের। তার জন্য নিয়ে নিছি আমি কিছু বোল্ডার ডিম। দেখেন, কিছু বোল্ডার ডিম আর কিছু পাউরুটির গুঁড়া। এই পাউরুটির গুঁড়ার মধ্যে আমি সামান্য পরিমাণে ডিম দেব পাউরুটির গুঁড়ার মধ্যে। যেহেতু আমি বোল্ডার ডিমের পাউরুটির গুঁড়ার দিয়ে সাপোর্ট দিব, সেই জন্যে আমি পাউরুটির গুঁড়ার মধ্যে সামান্য ডিম দিলাম। ডিম দিয়ে এই প্রথমে এই টুপটা আগে বানিয়ে নেব। আমার টুপ হয়ে গেল। এখন ডিম গাঁথার পালা। বোল্ডার ডিম নিয়ে সোজা খাড়া এখান দিয়ে এক চান্সে এইভাবে ঢোকায় দেবেন, এই যাতে ডিমটা গলে পানি বের হয়ে না যায়। একটা বড়শিতে 4-5টা ডিম, 6টা ডিম এরকম লাগতে পারে, আপনারা এরকমভাবে দিয়ে দেবেন। বোল্ডার ডিমের বড়শি 4 কাটা, 6 কাটা, 2 কাটা এরকম, এক কাটায় কোনো সময় বোল্ডার ডিমের বড়শি গাঁথবেন না, তাহলে মাছের সংখ্যা কম হবে, মাছ না হওয়ার সম্ভাবনাই বেশি। ডিম গাঁথার পালা শেষ। এই তো হচ্ছে ডিম গাঁথা। ডিম গাঁথা হয়ে গেল। এখন এই বড়শি দুইটা, এই বড়শির ঠোঁট এইদিকে আর একটা এইদিকে, আপনারা এইভাবে দুইটা আড়াআড়ি ফেলবেন। এইভাবে চেষ্টা করবেন এইভাবে দেওয়ার। দিয়ে এই টুপ এটাকে সুন্দর করে পাতলা করে নেবেন, এরকমভাবে পাতলা করে নেবেন। নিয়ে এইভাবে এটারে প্যাটার্ন দেবেন, দুইটারে একত্র করে দিবেন এইভাবে। উপর দিয়ে ওইখানে দিতে হবে না, ওইখানে না দিলেও কোনো সমস্যা নাই, কিন্তু এখানে আপনি এরকমভাবে দিয়ে দেবেন।
এইভাবে যদি সাপোর্ট দিয়ে ডেকে রেখে দেন, এই ধরনের টোপ হবে। এই ধরনের টোপ ফেললে আপনার ডিম এখান থেকে ডিমের মাথা বাইর হয়ে আছে, কিন্তু দেখবেন যে ডিম বাইর হয়ে থাকবে। ডিম একটু টুকা দিয়ে খাইতে খাইতে যে সময় এই ডিমের রস এটার মধ্যেও আসবে, তখন সম্পূর্ণটা নিয়ে দৌড় দিবে। এইভাবে বোল্ডার ডিম গাঁথবেন। বোল্ডার ডিম দিয়ে মাছ মারা খুবই সহজ। বোল্ডার ডিমের মাছ মিস খুব কম হয়। বোল্ডার ডিমে বেশি অংশ মৃগেল মাছ, রুই মাছ, এগুলি কার্পু মাছ, যে মাছই খায় সম্পূর্ণ টোপটাই আপনার মুখে নিয়ে নেবে। দুই কাটা থাকলে দুই কাটা, চার কাটা থাকলে তাই তাই দিয়ে দেবেন। খুব সুন্দরভাবে বোল্ডার ডিম দিয়ে মাছ মারতে পারবেন। বোল্ডার ডিমের কোনো ভয় নাই। বোল্ডার ডিম মাছ মারা সহজ। যদি আজ আপনার আমার এই টোপ গাঁথা বা এই বোল্ডার ডিমের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আজ এই পর্যন্তই, খুদা হাফেজ।